হয়তো দেখে ভাবছেন এটা কি? এটা আজকে দেখাবো আপনাদের সঙ্গে নতুন একটা recipe. রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার সঙ্গেই থাকবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে দেখাবো এমন একটা recipe অনেকেরই হয়তো অজানা, আপনারা দেখতেই থাকুন, দেখেই বুঝবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাঁঠাল খেয়ে কাঁঠালের ভেতরের যে মোছাটা ফেলে না দিয়ে আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো দারুণ একটা recipe. রেসিপিটা দেখতে হলে আমার সাথেই থাকুন। আমি কিন্তু এটা ভালো করে ছুলে নিচ্ছি। এটা কিন্তু আমি অলরেডি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আপনাদের সাথে ছোলাটা দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু চাকু দিয়ে অনেকটাই সুন্দর করে ছুলে ফেলেছি। এখন আমি কেটে নিব। এটা আমি এখন আস্তে আস্তে একে একে কেটে নিব। পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি বানাতে হলে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আসলে এত যে মজা হয়েছিল তা আর বলার মতো না। যাকে দিবেন সেই পুরো এক প্লেট ভাত খেয়ে নেবে। আমি নিজেও কিন্তু পুরো এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। যেমন সুস্বাদু হয়েছিল তেমন মজাদার। ভেবেছি আরও ভাত খাই মনে হচ্ছিল, মুখ ফেরাচ্ছিল না। তো আমি কিন্তু একে একে সবগুলোই কেটে নিয়েছি। দেখেন আমি কিন্তু এভাবে সবগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাকু দিয়ে বা বটি দিয়ে যেটা দিয়ে হোক কেটে নেবেন। আমার সবগুলো কাটা শেষ। দেখেন মোচাগুলো কত সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, কেটে নেওয়া হয়েছে। আমি কিন্তু এখন আবারও ধুয়ে নিচ্ছি পানিতে। আমি কিন্তু এখন পানিতে দিয়ে দিয়েছি। এভাবে কষলিয়ে কষলিয়ে আবারও ধুয়ে নিব। এই উপকরণটি বা এই রেসিপিটি বানাতে কিন্তু অবশ্যই আমার এখানে দুইটা রসুন নিয়ে নিয়েছি, কয়েকটা শুকনো মরিচ আর তিনটা পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। ঝালের পরিমাণটা অবশ্যই বেশি লাগবে। আমি কিন্তু এই পর্যায়ে চলে এসেছি। পানি গরম করে নিয়েছি, পানিতে লবণ দিয়ে দিলাম একটু মামা পানিতে এগুলো ছেড়ে দিয়ে এগুলো কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। লবণ দিয়ে দিয়েছি, এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখেন কতটা কালচে পানি বের হয়েছে, এটা থেকে কিন্তু এখনও কষ বের হয়েছে। আমি কিন্তু আমার সিদ্ধটা শেষ। আমি কিন্তু একটা ছাঁকনি দিয়ে এখন সবগুলো ছেঁকে নিচ্ছি। ঝরাতে দিয়েছি যেন পানিটা ঝরে যায়। আমি কিন্তু এভাবে পানি ঝরানোর জন্য রেখে দেব এই ছাঁকনিতে, যেন পানিটা ঝরে যায়।
আমি কিন্তু এটা সিদ্ধ করতে দিয়ে আমি কিন্তু এই রসুনগুলো পেঁয়াজগুলো কেটে নিয়েছি। পেঁয়াজ কিন্তু ঠিক এত বড় বড় করেই কাটতে হবে, কারণ ঝুরি করে যদি আমরা পেঁয়াজ কাটি তাহলে কিন্তু একেবারে মুড়মুড়ে ভাজা হবে। এর জন্য আমরা মুড়মুড়ে করে কাটবো না, পেঁয়াজগুলো কিন্তু আমি বড় বড় ডোম করে কেটে নিব। আমি কিন্তু ভাজতেও চলে এসেছি। আমি কিন্তু পেঁয়াজটা আগে দিয়েছি। এই পেঁয়াজটা কিন্তু আমি আস্তে আস্তে নাড়বো যেন ভেঙে না যায়, পেঁয়াজগুলো যেন আস্তই থাকে সেই চেষ্টাটাই করব। যেটা খুলে যাবে সেটা খুলে যাবে, কারণ আমি কিন্তু পেঁয়াজগুলো ভেজে আকারে গলিয়ে ফেলবো না। পেঁয়াজগুলো কিন্তু দেখেন আমি আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে বা তখন কিন্তু আমি রসুনগুলো দিয়ে দিয়েছি। এখন রসুনগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ সবগুলোই এখন একে একে দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে এখন এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিব। দেখেন এটা কিন্তু হালকা হালকা বাদামি কালার চলে এসেছে। দেখেন রসুনটা কিন্তু ভাজা হয়েছে, পেঁয়াজটা কিন্তু আস্তই আছে এবং মরিচটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি কিন্তু এখানে চলে এসেছি। এখন এটা থেকে একে একে চিপে চিপে আমি পানি বের করে নিব, যেন এর মধ্যে একটু পানি না থাকে। আপনারা এভাবে চিপে চিপে পানি বের করে নেবেন। দেখেন অনেকটাই কিন্তু পানি আছে এর মধ্যে। আমি হাত দিয়ে চিপে পানিটা বের করে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে পানিটা বের করে নেবেন। আমার কিন্তু সবগুলো থেকে পানি বের করা হয়ে গেল। এ পর্যায়ে চলে যাব। আমি কিন্তু এই যে একটা পাটায় নিয়ে নিয়েছি, পাটাতে কিন্তু সেই ভাজা মরিচ, পেঁয়াজ এবং রসুনগুলো বাটার জন্য চলে এসেছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি কিন্তু এগুলো সবই পাটায় পেশে নিচ্ছি। দেখেন আমি মোচাটাও কিন্তু পাটাতেই পেশে নিচ্ছি। আমি সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে পাটাতে পেশে নিচ্ছি। আপনারাও এভাবে পাটাতে পেশে নেবেন বা ব্লেন্ডারেও পেশে নিতে পারেন। আমি কিন্তু আবারও চুলাতে চলে আসলাম। আমি কিন্তু চুলাতে কড়াইতে এগুলো দিয়ে দিয়েছি একটু তেল দিয়ে। আপনারা কিন্তু অল্প তেলই দিবেন। আমি কিন্তু সাথে কটা কালিজিরাও দিয়ে দিয়েছি, আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। এখানে যেহেতু শুকনো শুকনো হয়ে গেছে সেহেতু আমি এই পর্যায়ে একটু পানি দিয়ে নিলাম।
আপনারা যদি চান বাটার সময় যদি একটু পানি দিয়ে বাটতে চান, বা আমি যে পানিটা চিপে ফেলে দিয়েছি সেই পানিটাও যদি রেখে আপনারা বাটতে চান সেটাও পারবেন, কিন্তু আমি সেই পানিটা ফেলে দিয়েছি। আমি কিন্তু আলাদাভাবে এখানে অ্যাড করেছি, লবণ অ্যাড করেছি স্বাদ মতো। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এভাবে আপনারাও কিন্তু অবশ্যই কাঁঠালের ভিতরের মোচাটা ফেলে না দিয়ে ঘরে কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খেয়ে নিতে পারেন। কাঁঠালের মোচার ভর্তা আসলে অনেকটাই স্বাদ। আজ এ পর্যন্তই, আপনাদের মাঝ থেকে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন রেসিপি নিয়ে যেন আপনাদের মাঝে হাজির হতে পারি। আর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন রেসিপিটা কেমন হয়েছে। আপনাদের মূল্যবান মতামতগুলোই আমার ভিডিও করার আগ্রহ বাড়ায়। দেখেন আসলে অনেকটাই লোভনীয় হয়েছে। আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।